তো গুড মর্নিং সবাইকে, সবাই আশা করছি ভালো আছেন। তো এই যে আমরা তিন ভাই বেরিয়ে গেছি মাসি ঘরের জন্য, মানে এই যে এদের দুই ভাইয়ের বাড়ি। তো এই যে জঙ্গল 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 যাচ্ছি, শুধু জঙ্গলে, অন্য কিছু নাই। তো চলো দেখতে থাকো, আমরা অনেক দূর যাচ্ছি, ঝাড়গ্রাম জেলা থেকে পুরুলিয়া জেলা। তো এই যে খাকড়াঝোড় প্রায় পৌঁছে গেছি, খাকড়াঝোড় হোমস্টে হেভি সুন্দর বানাইছে। ভিতরে ঢোকার এলাও নেই আমাদের এখানে। তবু এই যে দেখাই দিচ্ছি দূর থেকে। আর কিছু হোক আর না হোক, রাস্তাটা হেভি বানাইছে। এই যে মাঝে মধ্যে একটু এইগুলো একটু ডিস্টার্বই আছে, ওগুলো জুত করার অনেক সময় আছে, জুত করবে। ভোটের আগে হয়তো কমপ্লিট করে দেবে। আমরা এই খাকড়াঝোড়ে পৌঁছে গেছি প্রায়, আর একটু বাকি আছে খাকড়াঝোড় ঢুকতে। এই যে চারদিকে শুধু জঙ্গল আর কিছু না। এই যে রোডের পাশ দিয়ে জঙ্গল, হোমস্টে, হোমস্টে, জঙ্গল, এইসব দিয়েই খাকড়াঝোড় পুরো ঘেরা, আর কি বলবো। এই যে এখানে একটা ছোটখাটো হোমস্টে আছে, এই যে এখানে। মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আর ভিউ তো বলতে হবে না, খাকড়াঝোড় মানে ভিউ তো দারুণই হবে, বুঝছোই সবাই। যেগুলো মানে বাইরে বাইরে থেকে এসছে, তাই অনেকেই জানে যে কেমন খাকড়াঝোড়। তো চলো, দেখা হচ্ছে আরো খাকড়াঝোড় পৌঁছে আর একটু পর। Open camera. এই সাইডের অন্য কিছু হোক আর না হোক, রাস্তাগুলো যে জায়গায় আছে সেগুলো হেভি সুন্দর দেখায়। পুরো মানে শাল গাছ দিয়ে পুরো ঘেরা চারদিকটা।
এটা দিয়ে বাইকে যাওয়ার জন্য পুরো দারুণ। মাঝে মাঝে ছোট ছোট ছোটখাটো ঘাট আছে, মতলব কি ঘাটি বলে আপ। খাকড়াঝোড় থেকে বেরিয়ে গেছি প্রায় এখন। তো চলো দেখতে থাকো এই ছোটোখাটো ব্লগটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো, লাইক, যাই হোক করে দেবে, মানে একটু সাপোর্টটা করে দেবে, অন্য কিছু হোক আর না হোক। এই তোমাদের ছোট ভাইটা একটু ভিডিও করছে, একটু কিছু করে দেবে, যেমন কিছু না কিছু আগে বাড়তে পারে। আর এ সাইডের তো ভিউ বলতে তো দেখছো শাল গাছ দিয়ে পুরো চারদিকটা ঘেরা, মাঝে মাঝে রোড।
পাশে মনে আছে যারা
বাইক ট্যুরের জন্য এই সাইডটা দারুণ। যদি কেউ বাইক ট্যুর করতে চাও তাহলে অবশ্যই এটা দিয়ে আসা সুবিধা, কিন্তু একটু সাবধানে চালাতে হবে বাইক। এক ভাইকে ছাড়ি করে আমরা দুই ভাই এখন বেরিয়ে গেছি আর একটা বাড়ি, যেখানে মাসি, আর একটা মাসি বাড়ি। তো যত বেরিয়েছিল অনেকক্ষণে। হ্যাঁ, ঘর পৌঁছে গেছি। ঠিক আছে guys, bye bye.